আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি রুপা ট্যাবলেট নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমরা অনেকেই এই ঔষধ বিভিন্ন কারণবশত সেবন করে থাকি, কিন্তু এই ঔষধ মানবদেহে কি কাজ করে সেই সম্পর্কে অনেকেরই অজানা। তাই আজকে এই ভিডিওতে রুপা ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রুপা ট্যাবলেটে আছে রুপাটাডিন টেন মিলিগ্রাম। এই ওষুধটি প্রস্তুত করেছে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন আমরা জেনে নিই রুপা ট্যাবলেটের কাজ কি। রুপা ট্যাবলেটের বেশ কয়েকটি কার্যকারিতা রয়েছে। রুপা ট্যাবলেটের কাজ হচ্ছে মূলত ঠান্ডা ও সর্দিজনিত সমস্যা এবং হাসি ও চোখ চুলকানো সহ নানান ধরনের অ্যালার্জিক প্রতিক্রিয়ার সমস্যায় ব্যবহার করা হয়, যেমন হাসি ও ঠান্ডাজনিত সমস্যা, নাকে জ্বালা করা বা নাক বন্ধ হওয়া, চোখ জ্বালা করা, চোখ চুলকানো, ত্বকে চুলকানি, ফুসকুড়ি এর সমস্যা নিরাময়ে রুপা ট্যাবলেট ব্যবহার করা হয়। আপনি যদি এই ঔষধ সেবনের সঠিক কার্যকারিতা পেতে চান তাহলে সঠিক নিয়মে ঔষধ সেবন করতে হবে। কথা না বাড়িয়ে এখন আমরা রুপা ট্যাবলেট খাওয়ার সঠিক নিয়ম জেনে নিই। মূলত রুপা ট্যাবলেট প্রতিদিন একটি করে সেবন করতে হয়। রুপা ট্যাবলেট খাওয়ার আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায়। রুপা ট্যাবলেট বারো বছর বয়সী বাচ্চা কিংবা তার বেশি বয়সী যে কেউ সেবন করতে পারবে। বারো বছরের কম বয়সী শিশুদের জন্য রয়েছে রুপা সিরাপ। প্রতিদিন এক চামচ করে সেবন করতে হবে। তবে শিশুদের ক্ষেত্রে এই ঔষধ সেবনের আগে ডাক্তারের পরামর্শ গ্রহণ করা উচিত। গর্ভাবস্থায় বা স্তনদানকারী মায়েরা রুপা ট্যাবলেট সেবনের আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। প্রতিটি ঔষধের উপকারিতা বা কার্যকারিতা থাকার পাশাপাশি সামান্য পরিমাণ হলেও পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। রুপা ট্যাবলেটের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত করা যায় না, তবে কিছু কিছু ক্ষেত্রে শারীরিক দুর্বলতা, মাথা ঘোরা, ক্ষুধা বৃদ্ধি, বমি বমি ভাব, নাকের শুষ্কতা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। রুপা ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য প্রতি পিস মাত্র বারো টাকা। তো বন্ধুরা, রুপা ট্যাবলেট সম্পর্কে আরও বিস্তারিত জানতে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।